প্রথমত সংবিধান সংস্কার কমিশনের প্রস্তাবগুলো নিয়েই আসলে শুরু করা যাক, যেটা সাইফুল ভাই বিশদভাবে অনেক অনেক আলোচনার মধ্যে দিয়ে গিয়েছেন। আমার মনে হয় এখানে নতুন কিছু অ্যাড করা খুব ডিফিকাল্ট। তো কিন্তু একটা বিষয় আমাদেরকে বুঝতে হবে যে ৭২ সংবিধানের যে ঐতিহাসিক পটভূমির কথা উনি বললেন এবং ওই সময়কার যেই সারা বিশ্বে একটা বিপ্লবী প্রেক্ষাপট ছিল সেটা আলোকে সংবিধান রচিত হয়েছে। তো খুব সম্ভবত সমাজতন্ত্রের ইনক্লুশনের শব্দটা বলতে গিয়ে এই কথাটাই এসেছিল আর কি। তো মূলত আমরা তো আমাদের যে প্রথম সংবিধান ১৯৭১ সালের ১০ এপ্রিল যেই প্রথম ঘোষণাপত্র আসছে, যে কোনো বিপ্লবেরই ঘোষণাপত্রই তার প্রথম সংবিধান। তো প্রথম সংবিধানে যে আমরা সাম্য, মানবিক মর্যাদা ও ইনসাফ বা সামাজিক সুবিচার, সেই ধারণাটাকে যে ৭২ সংবিধানে এসে পুরোপুরি আমরা নাই করে দিলাম এবং সংবিধানের মূলনীতিতে যে এই তিনটার কোনোটাই রাখলাম না, এটাই কিন্তু ৭২ সংবিধান যত ভালোভাবেই হোক, হ্যাঁ প্রক্রিয়াগত যেই দুর্বলতা আছে সেটা তো মানলামই, বাট এটার মধ্যে যত নীতিকথাই থাকুক না কেন, আমরা আসলে এই ৭১-এর যে চেতনা, সেই চেতনার সাথে কিন্তু ৭২ সংবিধান প্রথমেই এটা আমরা বলি সাংবিধানিক প্রতি বিপ্লব তখন করা হয়েছে। এখন ২০২৪ সালে অথবা গণঅভ্যুত্থানের পর যেই নতুন সংবিধানের অথবা সংবিধান সংস্কার কমিশন যে প্রস্তাব দিয়েছে, সেক্ষেত্রে ওনারা আগের তিনটার সাথে এখানে নতুন দুটা যোগ করেছে, সেটা হলো ব্যক্তিকেন্দ্রিকতা এবং বহুত্ববাদ এবং গণতন্ত্র। তো বহুত্ববাদ এবং গণতন্ত্র তো আগের সংবিধানে ছিল, গণতন্ত্র না থাকার কোনো ইয়ে নেই। মূলত এখানে যে সমাজতন্ত্র ছিল, সমাজতন্ত্রের এটা কোনো প্রায়োগিক কোনো এখানে ব্যাপার ছিল না, এটা খুবই স্পষ্ট সব কিছু হবে, এটা জাস্ট ওই সময় বিপ্লবী প্রেক্ষাপটকে মাথায় রেখেই এটা লেখা হয়েছিল। তো এটা আসলে এখন সংবিধানে রাখার কোনো যৌক্তিকতা আছে কিনা, যেহেতু আমরা আসলে সমাজতন্ত্র দূরের কথা, একটা মিনিমাম যে একটা বুর্জোয়া ডেভেলপমেন্ট, সেই ডেভেলপমেন্টের দিকে আমরা যেতে পারিনি। আমরা এখানে দেখেছি আসলে একটা লুম্পেন, একটা মানে শুধু বুর্জোয়া না, এখানে একটা লুটেরা তন্ত্র দেখেছি এখানে। তো সেই জায়গায় আসলে আমার মনে হয় সমাজতন্ত্র এখানে রাখার আসলে কোনো যৌক্তিকতা নাই। জাতীয়তাবাদ বাংলাদেশের যেই বিদ্যমান যে জাতিসমূহ আছে, এখানে স্বতন্ত্র জাতিগোষ্ঠীগুলো আছে, এখানে একটা বিভাজনের বীজ বপন করা হয়েছে। এবং আপনারা জানেন যে মূল যেই দুইটা আপনার বাংলাদেশে বিগ টেন্ট পার্টি আছে, ওরা কিন্তু মূলত জাতীয়তাবাদকেই প্রধান আপনার ডিভিশনের কেন্দ্র হিসেবে ধরে নিয়েছে। একটা দল বাঙালি জাতীয়তাবাদ এবং আরেকটা দল সেখানে এটার এগেনস্টে বাংলাদেশি জাতীয়তাবাদ নিয়ে এসেছে। এখন এই যে জাতীয়তাবাদ যে বিতর্ক,
কিন্তু এটি আসলে খুব গুরুত্বপূর্ণ বিষয় ছিল তাদের দুই দলের বিভাজনের ক্ষেত্রে, বাঙালি জাতীয়তাবাদ, বাংলাদেশি জাতীয়তাবাদ, আমার মনে হয় না।
এটা না, প্রথমত বিষয়টা হলো যে বাঙালি জাতীয়তাবাদ ইটসেলফ এটা একটা ফ্যাসিস্ট এলিমেন্ট ছিল, কারণ মুক্তিযুদ্ধ শুধু বাঙালিরা করে নাই। হ্যাঁ, আমরা আসলে মুক্তিযুদ্ধটাকে একটা ধর্মতাত্ত্বিক জায়গা থেকে দেখেছি। হ্যাঁ, এখন মূলত মুক্তিযুদ্ধ এখানকার বাঙালি, অবাঙালি এবং ছোট ক্ষুদ্র নৃগোষ্ঠী অথবা আমরা যে স্বতন্ত্র জাতিগোষ্ঠী বলি, সবার সম্মিলনেই মুক্তিযুদ্ধটা হয়েছে। আর যদি এমনও হতে পারে মুক্তিযুদ্ধটা বাঙালির স্বাতন্ত্র্য অথবা বাঙালির আত্মনিয়ন্ত্রণাধিকারের প্রশ্নে হয়েছিল, কিন্তু এই ভূখণ্ডে যে মানচিত্রটা আমরা পেয়েছি, এই মানচিত্র মুক্তিযুদ্ধের মাধ্যমে অর্জিত মানচিত্র তো অন্যান্য যে জাতিগোষ্ঠী আছে তাদের অবদান এবং তাদের স্বীকৃতিটা যদি আমরা শুরুতেই সাংবিধানিকভাবে রাখতে পারতাম, তখন হয়তো আমাদের পার্বত্য চট্টগ্রামে এখন গত 53 বছর ধরে যে আমরা একটা মানে আমাদের জাতির সবচেয়ে আপনার ক্ষতস্থান বলা যায়, এবং আমাদের মিলিটারি কিংবা আমাদের রাষ্ট্রের নেচারটাই পরিবর্তন হয়ে যেত যদি আমরা সেই বিতর্কে অথবা সেই ধরনের কোনো আপনার ইনসার্জেন্সিতে রাষ্ট্র না জড়িয়ে পড়তো। সো আমরা বলি যে এটা খুব সুবিবেচিতভাবে করা হয়নি এবং আমরা জাতিবাদী প্রশ্ন থেকে আমরা বের হয়ে আসতে চাই। মূলত এটা বাংলাদেশ বহু জাতির দেশ, এখানে বাঙালিরা সংখ্যাগরিষ্ঠ, বাট অন্যান্য যে জাতিগোষ্ঠী আছে তাদেরকে আমরা স্বতন্ত্র নৃগোষ্ঠী হিসেবে, স্বতন্ত্র জাতি হিসেবে সাংবিধানিকভাবে স্বীকৃত করতে হবে। আর এই জায়গায় আমরা মনে করি যে জাতীয়তাবাদের অথবা জাতিবাদীর তর্কটা এখন প্রাসঙ্গিক না। মূলত আমরা একটা রিপাবলিক গড়তে চাই, এখানে আইনের শাসন এবং সাংবিধানিকভাবে যে প্রতিষ্ঠানগুলো আছে প্রতিষ্ঠানগুলোকে যদি আমরা কার্যকর করে গড়ে তুলতে পারি তাহলে জাতির প্রশ্নটা এখানে আসলে থাকবে না। আর বহুত্ববাদের যে ব্যাপারটা হয়েছে, বহুত্ববাদ আসলে আমি মনে করি জাতীয়তাবাদের এগেনস্টে গিয়ে আসলে বহুত্ববাদ কনসেপ্টটি এখানে আনা হয়েছে। আর বাকি বিষয়গুলো নিয়ে আমরা মনে করি খুব সন্তোষজনক, কারণ মুক্তিযুদ্ধের যে চেতনা, মুক্তিযুদ্ধের যে একটা আপনার ডিক্লারেশন ছিল, সেই ডিক্লারেশনটার প্রতিফলন এখানে আসছে। তারপর অন্যান্য যে বিষয়গুলো 70 ধারা কিংবা প্রধানমন্ত্রীর ক্ষমতা কক্ষিগত করার ব্যাপারটা, এখানে একটা বিষয় খুবই স্পষ্টভাবে বলা দরকার, যেটা বলা হয় যে মুজিববাদী সংবিধান তো এর আগে কখনো কেউ উচ্চারণ করেনি। তো আসলে মূল বিষয়টা হলো ব্যারিস্টার আমিরুল ইসলাম এবং ডক্টর কামাল হোসেনদের যে সংবিধান বিতর্কে কিংবা সংবিধান রচনার যে প্রেক্ষাপট, সে প্রেক্ষাপটে বেশ কয়েকটা ইন্টারভিউতেই আসছেন যে তারা আসলে রাষ্ট্রপতির ক্ষমতাকে এত বেশি করে কেন দিয়েছেন, এই প্রশ্ন উত্তরে তারা বলেছেন তাদের সামনে ছিল শেখ মুজিব। শেখ মুজিবকে একটা পার্টির চেয়ারম্যান হিসেবে চিন্তা করে, হ্যাঁ, একটা বিপ্লবোত্তর রাষ্ট্রের মানে এক স্থপতি এবং মানে এটা পরবর্তীতে প্রতীয়মান হয়েছে যে আসলে ওনার ক্ষমতা কোথাও কমবে, ওনাকে কোথাও জবাবদিহির আওতায় আনবে, এরকম ব্যাপারটা আসলে সংবিধানের শুরুতেই রাখার কোনো সুযোগ ছিল না। কারণ পারসেপশন ছিল যে এখানে আমাদের রাষ্ট্রনায়ক আছে, আমাদের স্বাধীনতার স্থপতি আছে, জাতির পিতা আছে, সো ওনাকে এইটার কেন্দ্রবিন্দু করে পুরো সংবিধানটা গুছানো হয়েছে। এটা আমার কথা না, এটা ব্যারিস্টার আমিরুল ইসলাম এবং পরবর্তীতে তার যেই সংবিধান বিতর্ক রেফারেন্সগুলোতে এটা উঠে এসেছে। তো সেই ব্যক্তিকেন্দ্রিকতার জায়গা থেকে আমরা মনে করি যে ওই জায়গাটাই পরবর্তীতে আমরা দেখি যে ৭২-এ এটা সিস্টেম পরিবর্তন হয়েছে, সরি ৭৪-এর প্রথমে এসে আমরা ৭৫-এর পরে যে পরিবর্তনগুলো এসেছে, ওই সংবিধানটাকে মূলত কাটাছেড়া করে শাসকগোষ্ঠী তার স্বার্থে ব্যবহার করেছে, কিছু কিছু ক্ষেত্রে ইতিবাচক সংশোধনও করেছে। তো এই জায়গায় আমরা সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জায়গাটা এখন আসছে সেটা হচ্ছে আমরা কেন ৯০-এর গণঅভ্যুত্থানের পরেও তিন জোটের রূপরেখায় যেই আমরা টাস্ক ফোর্সগুলো হয়েছিল সেটা কেন আমরা পরবর্তীতে কোনো গণতান্ত্রিক সরকার সেগুলো বাস্তবায়ন করেনি, এই প্রশ্নের উত্তর খুঁজতে হবে। দ্বিতীয়ত আমাদেরকে বুঝতে হবে যে আমরা ৫ দশকের বেশি সময় ধরে যে রাষ্ট্র এখানে স্থাপিত হয়েছে তার একটা মিনিমাম পাওয়ার ট্রান্সফার অথবা পাওয়ার ট্রান্সফার যে মেকানিজম, এখানে কেন সামাজিক চুক্তিটা এখানে বলবৎযোগ্য করা যাচ্ছে না, প্রবলেমটা কোথায়? এখন আমরা যদি বলি গত ৩টা নির্বাচন কিংবা আপনার গত ১৫-১৬ বছরের ফ্যাসিজম কিসের ভিত্তিতে টিকেছিল? সংবিধানের দোহাই দিয়ে টিকেছিল, সাংবিধানিকতার নামে টিকেছিল। এই সময়টাকে আমরা সাংবিধানিক স্বৈরতন্ত্র বলে আখ্যায়িত করতে পারি। এখন আমরা যদি বলি যে সত্যিকার অর্থে সংবিধান অনেক ভালো, অনেক অনেক মূলনীতি সবকিছু আছে, কিন্তু সংবিধানটাকে এমনভাবে তৈরি করা হয়েছে এবং এমনভাবে এটাকে এমন একটা স্তরে নিয়ে আসা হয়েছে যে এই সংবিধান দিয়ে আসলে মানে সত্যিকার অর্থেই এই গণঅভ্যুত্থান ছাড়া আমাদের কোনো গতি ছিল না। 2013 সালে বিএনপির চেয়ারম্যান বেগম খালেদা জিয়া বলেছিলেন যে উনি ক্ষমতায় গেলে প্রথমেই সংবিধান ছুড়ে ফেলে দিবেন। মানে সংবিধানটা 2014 সালের যে নির্বাচনটা পুরোপুরি ছিল সাংবিধানিক ধারাবাহিকতা রক্ষার নির্বাচন। এবং নির্বাচনের পরে আপনারা দেখেছেন যে মাসাধিক কাল ধরে অবরোধ, হরতাল, অগ্নিসংযোগে যখন জাতি বিপর্যস্ত, তখন কিন্তু সামহাও এটা একটা সেটেল করা হয়েছে। কিন্তু এই সময়টা ছিল যে 96 রেফারেন্সে 2014 সালে নির্বাচন হয়েছে। 14 সালের নির্বাচনের মাধ্যমে যখন ক্ষমতাকে কুক্ষিগত করা হয়েছে, তখন 18 সাল কিংবা 24 সালের নির্বাচন, আসলে 18 সালের নির্বাচনটা ডেফিনেটলি আপনারা জানেন যে 18 সালের নির্বাচন একটা ফার্স্ট, একটা প্রহসন। এবং এই যে আমলাতন্ত্র, যেটার প্রসঙ্গে আমি এসে শেষ করছি, মূলত আপনি যেটা বলছেন জনপ্রশাসন সংস্কার যেই প্রস্তাব, সেই প্রস্তাবে বাংলাদেশকে 4টি প্রভিন্সে বিভক্ত করার কথা বলা হয়েছে। মূলত এখানে আমি নতুন কিছু অ্যাড করব না, শুধু একটা বিষয় অ্যাড করব। বাংলাদেশের এখন যে একটা ইউনিটারি গভর্নমেন্ট আছে, একটা ইউনিটারি স্টেট আছে, আপনি সেই স্টেটের মধ্যে আপনার যে স্থানীয় সরকার আছে, স্থানীয় সরকারকে এমন একটা জায়গা নিয়ে আসা হয়েছে, স্থানীয় সরকারের যেটা কখনো আগে হয়নি, যে মার্কা ভিত্তিক নির্বাচন, শুধুমাত্র মনোনয়ন বাণিজ্য এবং রাষ্ট্রের যে দলগুলো আছে তাদের একক ক্ষমতা একদম প্রান্ত পর্যন্ত পৌঁছে দিতে সেখানেও মার্কা ভিত্তিক মেম্বার ইলেকশন, চেয়ারম্যান ইলেকশন করার সুযোগ করা হয়েছে। সেই প্রেক্ষাপটে আমরা বলবো যে মূলত আমাদের যেটা দরকার, আমাদের একটা বিকেন্দ্রে
কিন্তু আমরা তো ইন্ডিয়াতে দেখি যে ইন্ডিয়াতেও তৃণমূল পর্যন্ত মার্কাতেই নির্বাচন হয়, কিন্তু তাদের তো নির্বাচন নিয়ে প্রশ্ন ওঠে না।
ইন্ডিয়ার যে প্রাতিষ্ঠানিক ভিত্তি, এখানে আরো কিছু ব্যাপার আছে। ধরেন আমরা যখন স্থানীয় নির্বাচন আমরা নির্বাচিত করি, আমাদের এক একটা জায়গায় এক একজন একনায়ক নির্বাচন করি, যেটা রিকলের সিস্টেম ভাই যেটা বললেন, হ্যাঁ, যে আমরা এটা আমাদের প্রস্তাবে দিয়েছি, প্রত্যাহারের সিস্টেম থাকতে হবে এবং সেক্ষেত্রে অনাস্থার সিস্টেম থাকতে হবে। মূলত আমরা নির্বাচন করি চেয়ারম্যানের নামে ওই এলাকায় 5 বছরের জন্য একজন একনায়ক। ইন্ডিয়াতে কিন্তু সেই সিস্টেম না, ইন্ডিয়াতে রোটেশন ওয়াইজ মেম্বার নির্বাচন করে কাউন্সিলে, মেম্বাররা সেখানে রোটেশন ওয়াইজ সেখানে মেয়র হয়, সেখানে চেয়ারম্যান হয়। তার মানে আপনি সরাসরি ব্যক্তিকে নির্বাচন করছেন না, আপনি একটা প্যানেলকে নির্বাচন করছেন। প্যানেল সেখান থেকে যাকে মানে রোটেট করে, এটা ইভেন ঢাকা বিশ্ববিদ্যালয় কিংবা অন্যান্য বিশ্ববিদ্যালয়ে যে চেয়ারম্যান হয় ডিপার্টমেন্ট, আপনি অবগত আছেন, এগুলো কোনো আসলে রোটেশন অনুযায়ী, হ্যাঁ, যে সিরিয়ালে আসবে সে চেয়ারম্যান হবে, 1 বছর 2 বছর থাকবে, আবার সে চেয়ারম্যান, এটার মধ্যে কোনো বিরোধ থাকে না। সো ইন্ডিয়ার যে প্রাতিষ্ঠানিক ভিত্তি বাংলাদেশের ভিত্তি কখনোই সেম না, এবং ইন্ডিয়ার সাথে আসলে এই জায়গায় আমাদের, আমি সে আলোচনা যাচ্ছি না, বাট আমরা বলছি যে আমাদের যেই প্রতিষ্ঠানগুলো, এই প্রতিষ্ঠানগুলোর মধ্যে এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ যে স্থানীয় সরকারকে ঢেলে সাজানো এবং স্থানীয় সরকারে জাতীয় যেই আপনার রাজনীতি আছে সেই রাজনীতির বাইরে গিয়ে সত্যিকার অর্থে জনগণের সমস্যা এবং জনগণের সমাধানের সমস্যা সমাধানের মতো করে স্থানীয় প্রতিষ্ঠানগুলোকে গোছাতে হবে। তারপর হলো যে বাংলাদেশের যে রেমিটেন্স আসে, রেমিটেন্সের সোর্স কিন্তু গ্রাম, কিন্তু আমরা দেখি যে রেমিটেন্সের টাকা দেশ চলে, কিন্তু গ্রামে সেই রেমিটেন্সের অর্থ পৌঁছায় না, গ্রামের উন্নয়নে পৌঁছায় না। আমরা মনে করি যে গ্রামীণ উন্নয়নের জন্য গ্রামীণ যেই আপনার প্রশাসন আছে, প্রশাসন বলতে চাই না, স্থানীয় সরকার বলছি, এটাও একটা বিষয়। আমাদের সংবিধানে কিন্তু স্থানীয় সরকার বলে কিছু নেই, এখানে আছে স্থানীয় প্রশাসন, স্থানীয় শাসন। আসলে এখানে স্থানীয় প্রশাসন যখন হয় তখন এখানে ব্যুরোক্রেসি এবং সুযোগে সুযোগে এখানে আমলারা এখানে প্রভাব বিস্তার করে। স্থানীয় সরকারকে সম্পূর্ণরূপে স্থানীয় সরকার হিসেবে স্বীকৃতি দিতে হবে। তারপর স্থানীয় সরকারকে যথাযথ এম্পাওয়ার্ড করে সেখানে তার নিজস্ব বাজেট প্রণয়নের ব্যবস্থা করতে হবে। সেই বাজেট এবং সেখানে যদি আমরা বলি সিভিল সোসাইটি কিংবা স্থানীয়ভাবে গ্রহণযোগ্য ব্যক্তিদের দ্বারা সেখানে একটা মনিটরিং কাউন্সিল হবে। সেই মনিটরিং কাউন্সিলের সাথে সে সময়ে সময়ে তার বাজেট কিভাবে ব্যয় হলো জবাবদিহি করবে। যেখানে যে অফিসগুলো আছে চেয়ারম্যান অফিসের সামনে সে আপনার এখানে যেটা আমরা বলি হিসাব ঝুলিয়ে রাখবে। তারপর যদি তাদের মধ্যে কোনো করাপশন থাকে সেটা প্রত্যাহার করার সুযোগ থাকতে হবে।
না, কিন্তু তারাই তো জনগণ দ্বারা নির্বাচিত, আবার তাদেরকে মনিটরিং এর জন্য আবার আলাদা কমিটি কেন করতে হবে?
হ্যাঁ, এটা চেক অ্যান্ড ব্যালেন্স, কারণ জনগণ দ্বারা নির্বাচিত ঠিক আছে, কিন্তু আমরা দেখি যে 5 বছরের জন্য আপনি মানে একেবারে ম্যান্ডেট দিয়ে দেবেন এই ব্যবস্থাটা যাতে না হয়। হ্যাঁ, তারা যাতে টাইম টু টাইম, যেমন সে যখন দ্বিতীয় বাজেট দিবে তার প্রথম বাজেটের একটা স্যাটিসফ্যাক্টরি অ্যান্সার একটা মিটিংয়ে এটা হয়ে যাবে যে ঠিক আছে এটা স্যাটিসফ্যাক্টরি। মসজিদের ইমাম হতে পারে, মন্দিরের পুরোহিত হতে পারে, স্কুলের হেডমাস্টার হতে পারে, এলাকার যে গ্রহণযোগ্য ব্যক্তিবর্গ তাদের স্থানীয় আপনার সরকারে যুক্ত করতে হবে। হ্যাঁ, এখানে এই প্রেশার গ্রুপটা না থাকলে আমরা যখন মানে ইভেন স্থানীয় সরকার কিন্তু উপজেলা পর্যায়ে বলে গ্রাম পর্যায়ে বলে এখন গ্রামীণ অর্থনীতির আকার বড় হচ্ছে, সেই আকার অনুযায়ী কিন্তু আমাদের যে স্থানীয় সরকার মূলত লুটপাটতন্ত্রের মানে নির্বাচনের বাজেটের আকার বড় হচ্ছে, কিন্তু তাদের যোগ্যতা এবং তারা কিভাবে স্থানীয়ভাবে, বিশেষ করে আমরা চতুর্থ শিল্প বিপ্লবের যে প্রভাব, আরেকটা বিষয় আমরা দেখি যে গ্রামে গঞ্জে যে অনেক ফ্রিল্যান্সাররা বাড়িতে বসে বসে এখন আপনার বৈশ্বিকভাবে যুক্ত হচ্ছে, এই যে একটা নতুন ডিমান্ড, নতুন নিডকে আসলে স্থানীয় সরকার এবং নির্বাচিত প্রতিনিধিরা বুঝে কিনা সেই বোধগম্য রকম করে এমনভাবে সাজাতে হবে যাতে সত্যিকার অর্থেই আপনার যারা যোগ্য ব্যক্তি, যারা এই ব্যবস্থাটাকে বুঝে, জনগণের প্রয়োজন বুঝে, তারা স্থানীয় সরকার আসতে পারে এবং এটাকে একটা ইফেক্টিভ সরকারের মেকানিজম হিসেবে প্রতিষ্ঠা করতে পারে। এই প্রেক্ষাপটে আরেকটা বিষয় বলি, আমরা সবসময় যেটা দেখি নির্বাচনে একটা ব্যাপার থাকে যে সবসময় আপনার স্থানীয় সরকার নির্বাচন রাজনৈতিক সরকারের আন্ডারে করার একটা বাধ্যবাধকতা আমরা রাজনৈতিক সরকারগুলোর মধ্যে দেখি, কিন্তু আমরা মনে করি আসলে এই যে একটা বাধ্যবাধকতা অথবা এটা চাওয়া, এই চাওয়াটার মধ্যে এখানে একটা হেজেমনি, এখানে তাদেরকে নিয়ন্ত্রণ করার একটা অভিলাষ যুক্ত আছে। এজন্য আমরা এটাও বিশ্বাস করি যে স্থানীয় সরকার নির্বাচন একটা স্বাধীন স্বতন্ত্র বডির মাধ্যমে হলে তখন আপনার রাজনৈতিক সরকারের নিয়ন্ত্রণ সেখানে কম থাকবে এবং স্থানীয় সরকার তুলনামূলকভাবে সক্রিয়ভাবে স্বাধীনভাবে কাজ করতে পারবে।
জি জি ধন্যবাদ। আমরা।